Lionel Messi মানেই যেন অন্য কিছু। দেখেন পোর্তোর বিপক্ষে যেভাবে, কি বলবো এই ফ্রি কিকটাকে বলেন তো, দুর্দান্ত অসাধারণ একটা চোখ জোড়ানো আমরা ফ্রি কিক দেখতে পেলাম। মানে মেসির বয়স এখন আটত্রিশ বছর, কিন্তু তার পারফরমেন্স দেখলে পারে আপনারা কেউ মানে আপনাদের মনেই হবে না যে তার বয়স এখন আটত্রিশ বছর, আটত্রিশ সুই সুই আর কি। এত জাদুকরী পারফরমেন্স তিনি কেমনে করতে পারেন, মানে কেমনে করা সম্ভব এ বয়সে এসেও? এই পোর্তোর বিপক্ষে ম্যাচটাতে তারা কিন্তু প্রথমে গোল খেলো, আট মিনিটে গোল খেলো। এরপরে দেখেন সাতচল্লিশ মিনিটে হচ্ছে সমতাসূচক গোলটা করলো ইন্টার মায়ামি। আর এর ঠিক সাত মিনিট পরে মেসির সেই জাদুকরী ফ্রি কিক, অসাধারণ ফ্রি কিক, অসাধারণ ফ্রি কিক। মানে ইন্টার মায়ামি ম্যাচটা দুই এক গোলে জিতছে। তো এইখানে হচ্ছে মেসির ফ্রি কিক থেকে পাওয়া যে দ্বিতীয় গোলটা, এই গোলটাই কিন্তু ম্যাচের রেজাল্ট রেজাল্ট করে দিয়েছে এবং এই গোলটাতেই কিন্তু ইন্টার মায়ামি পোর্তোকে দুই এক গোলে হারিয়েছে। তো পরিসংখ্যান যেটা দেখলাম সেটা হচ্ছে যে সরাসরি ফ্রি কিক থেকে মেসি যে গোলগুলো করেছেন এটা ছিল তার হচ্ছে আটষট্টিতম গোল, আর ইন্টার মায়ামির হয়ে এটা তার হচ্ছে পঞ্চাশতম গোল। খেলাটা কিন্তু অনেক রাত্রেবেলা ছিল, বাট আমি বলবো যে যারা রাত জেগে খেলাটা দেখেছেন কেউই কিন্তু মানে ওই নিরাশ হননি। যদি এরকমটা হতো ম্যাচটা ড্র করতো বা হারতো ইন্টার মায়ামি, lionel messi কোনো গোল করতে পারতেন না, তাহলে পারে হয়তো বা কেউ কেউ হয়তো বা একটু আফসোস বা আক্ষেপ করতে পারতেন যে এত রাতে খেলা দেখলাম, ইন্টার মায়ামি হারলো, মেসিও গোল করতে পারলো না বা ভালো খেলতে পারলো না। কিন্তু আমি বলবো যে রাত জাগাটা আপনার সার্থক, যারা লিওনেল মেসিকে ভালোবাসেন, যারা ফুটবলকে ভালোবাসেন। মানে ভাই এইরকম ফ্রি কিক থেকে গোল দেখা, এরকম ফ্রি কিক থেকে গোল করা, এটা কিন্তু চারটিখানে কোনো কথা না। বাট ওই যে বললাম না যে মেসির কাছে মনে হচ্ছে কি জানেন, বয়সটা একটা শুধুমাত্র সংখ্যা। মানে এই আটত্রিশ বছর বয়সে এসেও মনে হচ্ছে সে একটা তরুণ একটা ফুটবলার, যুবক একটা ফুটবলার। তিনি প্রতিনিয়ত বা পায়ের জাদু আমাদেরকে দেখিয়ে চলেছেন। তার বা পায়ের জাদুতে তিনি ফুটবল বিশ্বকে বিমোহিত করে রেখেছেন। মানে আসলে এমনি এমনি তো লিওনেল মেসি নাম্বার ওয়ান হননি, এই তিনি বিশ্বকাপও জিতলেন। তো মেসি তো হচ্ছে সেরাদের সেরা কিংবদন্তি, তিনি এমনি এমনি আর এটা হননি। এই ইন্টার মায়ামির জার্সিতে গিয়েও দেখেন তিনি কিন্তু ওই ঠিক সে আগের মতোই আলো ছড়াচ্ছেন। মেসি ভাই নাম্বার ওয়ান ভাই। আর তার এরকম ওই ফ্রি কিক থেকে যে গোলগুলো তিনি করেন, এই গোলগুলো দেখাটা আমি বলবো হচ্ছে এটা চোখের শান্তি, এবং এটা মনে হয় লিওনেল মেসি বলেই সম্ভব। খুব ভালো লাগছে আমার তার এই ফ্রি কিক থেকে যে গোল করাটা, দুর্দান্ত গোল, জাদুকরী গোল। মানে আমি বলবো যে মেসির তো আমি এমনিতেই মেসির অনেক বড় ভক্ত আমি, আর মেসির কাছ থেকে যখন এইরকম আমরা আসলে গোল দেখতে পাই, ফ্রি কিক থেকে তিনি যখন গোল করেন, এইটা না একটা অন্যরকম ভালো লাগা, একটা অন্যরকম তৃপ্তি মনের মধ্যে কাজ করে।